দর্শক, আন্ডার-20 সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপে এবার তৃতীয় ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা। হ্যাঁ দর্শক, প্রথম ম্যাচে ব্রাজিলকে 6-0 গোলে পরাস্ত করার পর দ্বিতীয় ম্যাচে কলম্বিয়ার সাথে 1-1 ম্যাচ সমতায় ড্র হয়। তাই এবার গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা, যেখানে মুখোমুখি হবে বলিভিয়ার বিপক্ষে। দর্শক, আর্জেন্টিনা ও বলিভিয়ার ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান এবং ম্যাচটি কিভাবে লাইভ দেখতে পারবেন এই নিয়ে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত আলোচনা। তাই আপনি যদি একজন আর্জেন্টাইন ফ্যান হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আন্ডার-20 সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপে আর্জেন্টিনা ইতিমধ্যে দুইটি ম্যাচ খেলে ফেলেছে, যেখানে একটি জয় ও একটি ড্র, সেই সাথে পেয়েছে 4টি পয়েন্ট। এই 4টি পয়েন্ট নিয়ে বর্তমানে আন্ডার-20 সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপের বি গ্রুপের পয়েন্ট টেবিলে প্রথম স্থানে রয়েছে আর্জেন্টিনা। অন্যদিকে বলিভিয়া ইতিমধ্যে দুইটি ম্যাচ খেলে ফেলেছে, যে দুইটি ম্যাচই হেরেছে বলিভিয়া, অর্থাৎ দুইটি ম্যাচে 0 পয়েন্ট নিয়ে বর্তমানে পয়েন্ট টেবিলের তলানিতে আছে বলিভিয়া। তাই আর্জেন্টিনা ও বলিভিয়ার মধ্যে আর্জেন্টিনা সবচেয়ে এগিয়ে থাকবে। দর্শক, আর্জেন্টিনা ও বলিভিয়ার ম্যাচটি অনুষ্ঠিত হবে জানুয়ারির 29 তারিখ। হ্যাঁ দর্শক, জানুয়ারির 29 তারিখ বাংলাদেশ সময় রাত 3টা বাজে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে, অর্থাৎ 28 তারিখ রাত 12টার পর, মানে সেই সময় 29 তারিখ হয়ে যাবে। হ্যাঁ দর্শক, 29 তারিখ গভীর রাত 3টা বাজে এই ম্যাচটি মাঠে গড়াবে। এবার এক নজরে দেখে নিই হেড টু হেড পরিসংখ্যান শেষ দুই ম্যাচের। দর্শক, আর্জেন্টিনা ও বলিভিয়ার শেষ দুই ম্যাচের লড়াইয়ে আর্জেন্টিনা জয় পেয়েছে দুটিতেই, অন্যদিকে বলিভিয়া একটি ম্যাচও জয় পায়নি এবং কোনো ম্যাচও ড্র হয়নি। সর্বশেষ 2017 সালে আন্ডার-20 সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপে আর্জেন্টিনা মুখোমুখি হয়েছিল বলিভিয়ার বিপক্ষে। সেই ম্যাচটিতে 5-1 গোলের বড় ব্যবধানে জয় পায় আর্জেন্টিনা। এর আগে 2015 সালেও একবার মুখোমুখি হয়েছিল বলিভিয়া ও আর্জেন্টিনা, সেখানেও আর্জেন্টিনা 3-0 গোলের বড় ব্যবধানে বলিভিয়াকে হারিয়েছিল। অর্থাৎ এই দুই ম্যাচে বলিভিয়াকে হজম করায় 8টি গোল। দর্শক, এবার 2025 সালেও সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপে বলিভিয়ার বিপক্ষে তৃতীয় ম্যাচে মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা, যে ম্যাচটি আপনারা ফুটবল লাইভ HD app কিংবা স্পোর্টজিফাই এই দুটি অ্যাপসের মধ্যে যে কোনো একটি অ্যাপসে নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। তো দর্শক, সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপে তৃতীয় ম্যাচে আর্জেন্টিনা নাকি বলিভিয়া, কে জয় পাবে? অবশ্যই আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।